ইমু পাখি বাণিজ্যিক ভিত্তিতে পালতে হইলে বা ধরেন আমি আমার আঙিনায় পাললাম, সমস্যা কি হয়?
সমস্যা কোনো কিছু না। আর এই পশু পাখি পালতে গেলে লাইসেন্স করা লাগে।
আচ্ছা, উনি হচ্ছেন এই খামারের ম্যানেজার। উনি আসলে ওই বিষয়গুলো অত বেশি জানেন না। আমরা অবশ্যই ওনার খামারের যিনি সজীব ভাই, ওনার সাথে সেই ব্যাপারে দেখাশোনা করেন।
ওই দেখাশুনো করি আমি ভালো। হ্যাঁ
আচ্ছা, যেহেতু আপনি দেখাশোনা করতেছেন, তাহলে এই যে সকাল বিকাল কোনো সাপ্লিমেন্ট দিতে হয়? যেহেতু আপনি এই যে আঙিনায় পালতেছেন বা একটা শেড করে পালতেছেন, এখানে কোনো ভিটামিন, মিনারেল, ঔষধপত্র কি কি দেন?
হ্যাঁ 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 ওষুধ লাগে, এর কোনো সমস্যা হলে ওষুধ দিতে। এখন এই গরমের দিন আসতেছে, এখন এই এর দিতে হবে, স্যালাইন দিতে হবে পানিতে।
কি দিতে? পাখির স্যালাইন যেটা ইলেকট্রোলাইট, এটাকে কিভাবে পানির সাথে মেশান, কত অনুপাতে?
হ্যাঁ পা হ্যাঁ হ্যাঁ ও পানির সাথে ওই অল্প পানিতে মিক্সার করে দিতে হয়।
আচ্ছা, আর কোনো রোগ বালাই?
রোগ বালাই কিছু হলে তখন ওই ঠিক পাওয়া যায়, তখন ওষুধ এনে খাওয়াইতে খাবারের সাথে।
আচ্ছা, আর এগুলোকে নারী পুরুষ আলাদা বুঝেন না তো, বুঝেন?
না, বোঝা যায় না,
আচ্ছা, সেখানে যারা ডিম পারে, ডিমটা কোথায় পারে তারা?
ও যেখানে সেখানে পারে।
যেখানে সেখানে পারে। আমি যতটুকু জানি পুরুষ ইমু পাখি ডিমে তা দেয় এবং ডিমের বাচ্চা ফুটলে পরে ইমু পাখি বাচ্চাটাকে খাওয়ায় পুরুষ ইমু পাখি। তো আপনারা কি ইমু পাখি দিয়েই ব্রিডিং বা সেগুলোকে ডিমে তা দেওয়াচ্ছেন নাকি ফুটাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ না না, আমরা একবার দিলাম তা ওই মানে ও ঠিক মতন ফোটেনি, ওকে সবসময় বসে থাকে না তো, ও ফোটে না, এই জন্য সব মেশিন।
হুম হুম হুম। এবং যেহেতু একসাথে অনেকগুলো পালতেছেন এই জন্য সমস্যা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তাহলে কি ইনকিউবেটরে কাটছেন?
হ্যাঁ ইনকিউবেটর।